নমস্কার, কী অবস্থা, কেমন আছেন সবাই? গেদে চেকপোস্টের অনেকেই প্রশ্ন করেছিলেন গেদে চেকপোস্ট রিলেটেড, যে গেদে চেকপোস্টে ভালো হোটেল কোথায় পাবেন রাত্রেবেলা থাকার জন্যে। ধরেন অনেকেই রাত্রেবেলা এসে থাকেন, তাহলে সকালবেলা তাড়াতাড়ি সিরিয়াল পাওয়া যায়, যেহেতু প্রচণ্ড ভিড় হচ্ছে, 3 ঘন্টা 4 ঘন্টা দাঁড়িয়ে থাকতে হচ্ছে। এই যে এই জায়গাটায় এসে আপনি এই যে ডান দিকে ঘুরে যাবেন, ডান দিকে ঘুরে আপনি এই গলিটার ভিতর দিয়ে এসে সোজা উপরে চলে যাবেন। এখানে আপনার রুম পাবেন, বেশ ভালো ভালো রুম আছে, এসি নন এসি যেটা চাইবেন আপনার সুবিধা মতো সব রকম রুমই পাবেন। এই যে এই গলিটা ধরেই চলে আসবেন সোজা উপরে, এই যে সিঁড়ি দিয়ে চলে আসবেন। সকল সময় লাইট থাকে, দেয়া থাকে, সন্ধেবেলা আসেন, রাতের বেলা আসেন, যখনই আসেন লাইট পাবেন, অসুবিধা নেই। আর এই যে সোজা দেখা যাচ্ছে বেশ ঝাঁ চকচকে পরিষ্কার। আর এটা হচ্ছে ম্যানেজারের রুম, এখানে গিয়েই কথা বলবেন। এই সিঁড়িতে উঠে ফার্স্ট যে ঘরটা দেখা যায় এখানে গিয়ে কথা বলবেন রেটের ব্যাপারে, ঘর কেমন কি আছে, কেমন কত টাকা কি ভাড়া। আর নর্মালি আপনি পেয়ে যাবেন 300 রুপি থেকে শুরু করে পেয়ে যাবেন রুম ভাড়া। বেশ সুন্দর পরিষ্কার ঝকঝকে। আবারও এই মার্কেটটা যে দেখছেন, এই মার্কেটটায় বাইরেই আবার বাঁ হাতে এই যে গলিটা, বাঁ হাতে গেলে আপনি আবার হোটেলে পেয়ে যাবেন, ডান হাতে গেলেও হোটেল পেয়ে যাবেন। ডান হাতে চলেন আগে একটু ঘুরে আসি, দেখিয়ে আসি। এই যে সোজা এখান দিয়ে আসা যায়। আর এই যে কাস্টম অফিস দেখা যাচ্ছে, এই কাস্টম অফিসের সামনে দিয়ে একটা চিকন গলি আছে, এই পাশে একটা হোটেল আছে। এই হোটেল আর খাবার হোটেল যদিও, ডান পাশে যেটা দেখছেন। আর এই গলিটা দিয়ে আপনি চলে যেতে পারবেন। বিভিন্ন মানি এক্সচেঞ্জ অফিস তো রয়েছেই, সাথে ওই হোটেলটাও রয়েছে, যে হোটেলটা দেখিয়ে আসলাম, সোনার বাংলা গেস্ট হাউস। আর এই যে কয়েকজন ভাই আজকে এক্সিট করছেন, এক্সিটে তো প্রচণ্ড ভিড় রয়েছেই। আর যে পিছনে দেখা যাচ্ছে সোনার বাংলা গেস্ট হাউস, পিছনে যে ঘরটা, ইলেকট্রিক্যাল সুইচ রুম গেদে, এটা যে লেখা রয়েছে এটা রেলওয়ের একটা অফিস। আর পিছনে যে রুম ঘরগুলো দেখছেন, দোতলা ঘর, ওটাই হচ্ছে মূলত সোনার বাংলা গেস্ট হাউস। এখানেই বহু মানুষ থাকেন রাত্রেবেলা, যেহেতু সকালবেলা উঠেই সবারই আগে সিরিয়াল পেয়ে যান। আর সবার আগে সিরিয়াল পেয়ে গেলে যেহেতু এই রোদ গরমে প্লাস 3-4 ঘন্টা দাঁড়াতে হচ্ছে, সেই ক্ষেত্রে আপনারা যারা আসছেন মনে আসতে পারেন, এসে রুমে থাকতে পারেন, সকালবেলা বেরিয়ে যাবেন, তাতে অনেকটাই চাপ কমবে। আর তাছাড়া আপনাদের একটু দোকানটাও দেখিয়ে দিই। এই যে এখানে এক ভাইয়ের দোকান আছে, যেখানে বিভিন্ন কোল্ড ড্রিঙ্কস তো পাওয়া যায়, তার সাথে সাথে ফল, চকলেট, চাল, সাবান যাবতীয় সংসারে যা লাগে, যেগুলো প্রয়োজনীয় সমস্ত ধরনের প্রোডাক্টই এখানে পাওয়া যায়। তো ব্যবহারও ভালো, বেশ সুন্দর ব্যবহার। এই কাকা আছে আর কাকার ভাই থাকে, এই কাকার ছেলে আমার ভাই, তার মানে আমার ভাইপো, <laughs> সরি আমার ভাইপো। তো যাই হোক, বেশ সুন্দর ব্যবহার।
আর রাতে যারা থাকেন, রাতে যারা থাকবেন আমাদের এই হোটেলে, তো খাবার হোটেল রাত্রেবেলা আপনি রাত 10টা 10:30 পর্যন্ত খোলা পাবেন। এই যে এই হোটেলটা রাতে খাবার অর্ডার দিলে আপনার রুমে দিয়ে আসে।